Hello friends, welcome back to my channel BNP family. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাব হচ্ছে গিয়ে 7 মাসের জন্য USG টেস্ট করতে দিয়েছে, তো সেটাই করতে যাব। তো তার আগে সকালবেলা মেয়ে স্কুলে যাবে, তো মেয়ের জন্য একটু আজকে আমি টিফিন বানিয়ে দিচ্ছি, ডিম টোস্ট। যদিও রোজ রোজ ওর বাবাই বানায় এখন, কিন্তু ডিম টোস্টটা ওর বাবা বানাতে পারে না, তো আমি সেই জন্য বানিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে না ডিম টোস্টে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব পছন্দ করে না, তো সেই জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো হালকা করে আর একটু নুন দিয়ে করে দিয়েছি। আর পাশে হচ্ছে ডিম সেদ্ধ, সেটা হচ্ছে আমার জন্য। আর এদিকে দেখো একটা হয়ে গেলে সেটা আমি উল্টে দিলাম, দিয়ে একটু সাইডে সরিয়ে আর একটা পাশে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, দুটো একসঙ্গে ভাজা হয়ে যাবে। আর তা কোনো রকম যদি একটু ভেতরে যদি কাঁচা কাঁচা থেকে যায় তাহলে আর মেয়ে খাবে না, মেয়ে খাওয়ার দিক দিয়ে ভীষণ টিপটিপে, তো সেই জন্য ভালো করে ভাজবো। এবার দুটো সময় নিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে ভালো করে ভেজে দেব। আর এদিকে ডিম টোস্টটা হতে হতে ওইদিকে দেখো এখানে হচ্ছে আমার জন্য উচ্ছের রস। আর উচ্ছেগুলো না দেখো এতগুলো উচ্ছে নষ্ট হয়ে গেছে, কারণ একবারে 2.5 কেজি উচ্ছে আনা হয়েছিল, আর প্রত্যেক দিন শুধু রসই করা হয়, তো সেই জন্য অনেকগুলো উচ্ছে নষ্ট হয়ে গেছে। তো এদিকে দেখো আর একটু ভাজা হবে, আর একটু ভাজা হলে আমি নামিয়ে নেব ডিম টোস্টগুলো। তো আমার মেয়ে মুডের ওপরে, কখনো কখনো ইচ্ছে হলে ডিম টোস্ট খায়, কখনো কখনো খায় না। তো আজকে দেখা যাক খায় কি না, তো বানিয়ে দিয়েছি। তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলাম। তো মোট আমি 6টা ভেজেছি, তো দুটো খেয়ে যাবে আর 4টেও নিয়ে যাবে। তো এদিকে দেখো আমার জন্য দিয়ে দিয়েছে ভেজানো ছোলা, ডিম সেদ্ধ আর উচ্ছে রস। আর আমি মেয়ের জন্য একটুখানি ডেকোরেট করে দিয়েছি ডিম টোস্টটা। আর ওই 4টে আমি টিফিন বক্সে ভরে দেবো, ওই 4টে স্কুলে নিয়ে যাবে। তারপরে দেখো তাকে ঘুম থেকে তোলা মানে একটা বিশাল মানে বিশাল বড় একটা কাজ করা। আর কিছু না, শুধু ঘরে গিয়ে ফ্যানটা বন্ধ করে দিলেই আর আমরা চলে এলেই ও চলে আসবে। কারণ ঘরে ও একা একা একদম থাকতে পারে না, সেটা ঘুমিয়ে হোক বা জেগে হোক ঠিক টের পেয়ে যায় যে ও ঘরে একা আছে। তো তারপরে আমার সকালবেলা যে খালি পেটে ওষুধটা থাকে আমি ওষুধটা খেয়ে নিলাম। তারপরে তো জানোই তোমরা উচ্ছের রস তেতো দিয়ে আমার দিনটা শুরু করতে হয়, তো উচ্ছের রসটা খেয়ে নিচ্ছি। এরপরে মেয়েকে বকে বকে একটু উচ্ছের রস খাইয়ে দিলাম, যদিও খায় তবু আজকে একটু ইয়ে করছিল, তো তার জন্য একটু বকে টোকে খাইয়ে দিলাম। তো উচ্ছের রসটা খেয়ে ও জল খেয়ে নিচ্ছে, আর আমি এদিকে আমনটা ছাড়িয়ে রেখেছি, ওকে আমনটা দেবো বলে, তো ওই যে দিচ্ছি আমনটা।
তো মেয়ে তো চলে গেছে স্কুলে, তো মেয়েকে পাঠিয়ে দিয়েছি, আর মেয়ে তো নিয়ে গেল টিফিনে ডিম টোস্ট। তারপরে আমারও ইচ্ছে করছিল যে একটু ডিম টোস্ট খাবো, তো সেই জন্য আবারও বানিয়েছি। তো দুজনার, আমি আর বরবাবু দুজন মিলে খাবো। তো আমি সস খাবো না, ও খাবে শুধু সস দিয়ে। তো চলো খেয়ে নিই।
দিয়ে এই অবস্থা করলে রিচ বেড়ে যাবে আরো।
খালি গায়ে বসেছে। তো এখন ডিম টোস্টটা খাচ্ছি, ইচ্ছে হলো তাই। তবে বেরোনোর আগে একটু ভারী কিছু খেয়ে নেব, কারণ ওখানে টেস্টের জন্য গেলে কখন ফিরবো তার কোনো ঠিক নেই। আগের দিন যেরকম 5টার সময় ফিরেছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। তো তারপরে দেখো থানকুনি পাতা নিয়েছে 3 আটি, তো সেইগুলোকে আমি একটু মাকে বেছে দিলাম। মা হয়তো এটা আজকে করবে না, হয়তো রেখে দেবে, কালকে করবে। তো দেখো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, কারণ যাব হচ্ছে আজকে 7 মাসে USG টেস্ট দিয়েছে ডাক্তার, USG report করাতে হবে, তো USG করাতে যাচ্ছি এখন। তো আমি রেডি হয়ে গেছি। তো খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়াটা করে এখন বাজে হচ্ছে 10টা, তো এখন বেরোবো। তো চলো যাওয়া যাক। কুকুরে ঠেলে ঢুকে যাবে এটা। তো এসে বসে অপেক্ষা করছি, আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, কখন হবে জানি না, হওয়ার পরেই তারপরে বাড়ি যেতে পারবো। তো চলে এসেছি, এসেই ফ্রেশ হয়ে নিলাম, কারণ ভালো লাগছিল না একটুখানি, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে আজকে, হ্যাঁ ভালো লাগছিল না। এসে একটু বসে নিয়েছি, রোদ থেকে এসেই স্নান করিনি, এসে 5 মিনিট মতো বসে তারপরে স্নান করলাম। তো বাড়ির থেকে আমরা বেরিয়েছিলাম 10টা 10-20 হয়ে গেছিলো, ওখানে পৌঁছে গেছি 10:30টার মধ্যে। তারপরে আমরা ফিরলাম হচ্ছে 1টার সময়, 1টা বেজে গেছে। আর আজকে ওখানে প্রচুর ভিড় ছিল, এত ভিড় মনে হয় এই প্রথমবার হলো, এত ভিড় ছিল। তো ওখানে আজকে একটা ম্যাম ছিল, আজকে একটা ম্যাম করছিল, এই ম্যামটা আমার এর আগেও করেছিল, যখন আমার 3 মাসের USGটা হয়েছিল তখন করেছিল, আবার আজকেরটা করলো। তো কখনো স্যার থাকে, কখনো ম্যাম থাকে। আজকে একটা ম্যাম করিয়েছে, মানে একটা মহিলা ডাক্তার করিয়েছেন। তো ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে মানে জিজ্ঞেস করলো যে কি প্রবলেম, আমার কোনো অসুবিধা হচ্ছে কি না। তারপরে জিজ্ঞেস করলো বেবির মুভমেন্ট ঠিক আছে কি না। তো আমি বললাম ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, আর বেবির মুভমেন্টও ঠিক আছে। তারপরে বললো যে আমাকে ডাক্তারবাবু 28 সপ্তাহে কেন দিয়েছে USG করাতে। আমি বললাম আমি তো সেটা জানি না, ডাক্তারবাবু বুঝেছেন তাই দিয়েছেন। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে আমার ব্লাড প্রেশার হাই কি না, আমি বললাম না। তারপরে জিজ্ঞেস করলো সুগার আছে কি না, আমি তখন বললাম হ্যাঁ আমার সুগার আছে। তো তখন ডাক্তার মানে যে ম্যামটা ছিল সেই ম্যামটা বললো যে সেই জন্যই দিয়েছে। তো তারপরে করলো টেস্ট টেস্ট। তো রিপোর্ট কি আসে না আসে সেটা কালকে দেবে। আর ডাক্তারের কাছ থেকে ঘুরে আসার পরেই তোমাদের জানাবো যে রিপোর্টে কি এসছে না এসছে। তো এখন ফ্রেশ হয়ে নিলাম। মেয়ে এখন স্কুল থেকে আসেনি, মেয়ে স্কুল থেকে আসলে খাওয়া দাওয়া করব। তো এখন ঠাকুরের বইটা পড়ে নেব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে মেয়ে স্কুল থেকে চলে এসছে, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে এবার শুয়ে পড়েছি। এত ক্লান্ত হয়ে গেছে আজকে, শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য শুয়ে পড়লাম।
আজকে আমাদের
তো যেদিনই যাই হচ্ছে এই কোথাও ডাক্তারের কাছে বলো বা টেস্টের জন্য বলো, বাইরে তো এই দুটো কারণেই এখন যাই, তাই ছাড়া তো বাইরে যাই না। তো সেই দিনই শরীরটা এত ক্লান্ত হয়ে যায়, এত ক্লান্ত হয়ে যায়, আর ওখানে গিয়ে চাপ মানে টানা বসে থাকতে হয়, বসে থাকতে থাকতে পেট কোমর দিয়ে এত ব্যথা হয়ে যায়, তারপরে আবার এত রোদের মধ্যে অতটা আসা, হ্যাঁ মানে শরীরটা পুরো ক্লান্ত হয়ে যায়। ওর জন্য এসে একটুখানি বসেছিলাম, দিয়ে তোমাদের তো বললামই স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। স্নান করার পরে শরীরটা ভালো লাগছিল। বাড়িতে এসে যখন বসেছিলাম মানে শরীরটা অস্থির অস্থির করছিল। তো আজকে মা রান্না করেছিল হচ্ছে কচুর শাক, ডিমের ঝোল, ডাল, তো এগুলো দিয়ে খেয়ে নিলাম। আমি তো রুটি খেলাম আর একটুখানি সাথে ভাতও খেলাম, যেহেতু কচুর শাক করেছিল তো সেই জন্য কচুর শাক দিয়ে একটু ভাত খেয়ে নিলাম। তো আর মেয়ে খেলে হচ্ছে, মেয়ের জন্য কালকে মাংস করা হয়েছিল, মাংস ছিল, তো সেইটা দিয়ে মেয়ে মাংস দিয়ে ভাত খেয়ে নিল। মাংস আর ডাল খেয়েছিস?
হ্যাঁ।
একটু ডাল দিয়ে মাংস দিয়ে ভাত খেয়ে নিল। আর আমি তো রুটি খেলাম, আর ওর বাবাও খেলো। ওর বাবার জন্য আবার আলু সেদ্ধ করা হয়েছিল, আলু সেদ্ধ দিয়ে খেলো। তো চলো কি বলবি তাড়াতাড়ি বল।
আর আমি সায়েন্স পরীক্ষার আজকে রেজাল্ট বেরিয়েছে, আমি 28 পেয়েছি আউট অফ।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো করেছো। হ্যাঁ, যে মানে এটা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ওর আজকে রেজাল্ট বেরিয়েছে, মানে এখন চলছে ইউনিট ওয়ানের পরীক্ষাগুলো চলছে, তো সেটারই সায়েন্সের রেজাল্ট বেরিয়েছে, সেটাই তোমাদের বললো। তো যাই হোক, এবার রিপোর্ট দেখে ডাক্তার কি বলে না বলে সেটা পরের দিন তোমাদের জানাচ্ছি। তো আজকের জন্য এইটুকুই, টাটা। টাটা দিয়ে দে পুচকু।
টাটা।